বাতিলের রাজও নাইকে নিয়ে যায় সেলভি তুলত কদা গায়না এলাকায় সব সুন্দরী মহিলাকে নিয়ে গেল এই জন্য দেখেন না বাতিলে রাজা কনেস এলাম নাইকে ধরে কাছে নিয়ে যায় সেলফি তুলত কদা গায়না ওই যে টাকলা মুরা মাইকে ফোন দিল কল ফাঁস হয়ে গেল নেতৃত্বে চলে গেল কথা না কে কত নেতা নায়িকাদের সাথে মদেরে ফাটি জমাইত নেতা যদি মদ খায় আর মাতাল যদি জনগণের শাসক হয় ওই নেতার হাত ধরে জনগণ গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাতে পারবে না কারণ মাতাল যদি ড্রাইভার হয় গাড়ি যখন তখন খাদে পরে জীবন হ্যাঁ এই জন্য ওরাও একচল্লিশ সাল পর্যন্ত যেতে পারল না জনগণকে বলে আমি সত্তর রাখার তাহাজ পরি আবার সিগারেট ও টানে চু আবার নায়িকা কাছে গেলে গায়ের সাথে ঘেঁচে সেলফি তোলে এদের লজ্জা আছে নায়ক নায়িকা অসুস্থ হলে নেতার কাছে অনুদান চলে বিশ লাখ তিরিশ লাখ টাকার চেক দেয় যাও সার্জারি করে ভালো হয়ে আসো আমি আছি আলে আলেমুলা যদি অসুস্থ হয় কেউ টাকা দিছে চলচ্চিত্রের কোন অভিনেতা যদি বিশেষ কোনো বড় ধরনের রোগে আক্রান্ত হয় তাদেরকে বিশেষভাবে দান করা হইতো বিশাল টাকা দশ লাখ বিশ লাখ টাকার চেক দিত একটা চলচ্চিত্র নির্মাণ করার জন্য বাংলাদেশে। তথ্য সম্প্রচার মন্ত্রী যারা ছিল এরা একটা বরাদ্দ দিত একটা সিনেমা করতে ষাট লাখ সত্তর লাখ টাকা দিয়ে দিত এ টাকা ওর বাপের টাকা কা ওই টাকা ওই জায়গায় দেওয়া লাগবে সিনেমা বানানোর জন্য কিসের টাকা দেওয়া লাগবে মসজিদ মাদ্রাসা বানানোর জন্য টাকা চাইলে দেওয়া না এ কথা কয় না আর ওরা সিনেমা বানানোর জন্য টাকা দিত নায়ক নায়িকা অসুস্থ হলে চিকিৎসা টাকা দিত অসুস্থ মানুষের চিকিৎসা সেবা করা ভালো অন্য মানুষ করবে রাষ্ট্রীয় তহবিল থেকে দিয়ে কি শুরু করছো রাষ্ট্রের টাকা দিতে হলে রাষ্ট্রের জনগণের অনুমতি বৈষম্য তো বহু জায়গায় হয়েছে এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব অনেক দল চেষ্টা করেছিল পারে নাই আল্লাহ সামান্য ছাত্রদের মাধ্যমে কি বিশাল একটা পতন ঘটায়া দিল ওরা আগের দিন রাতেও ভাবতে পারেনি এ কথা না কেন যে জামার শিবিরকে নিষিদ্ধ করে একটু মানে মাঠে একটু খেলাটা উল্টো দিকে চালাইতে শিবির নিষিদ্ধ করলে মানে একটা আন্দোলন হবে তখন জঙ্গি করে সবগুলো গুলি মেরে শেষ করুন কিন্তু জামাত কি ছিল চুপচাপ ছিল নিষিদ্ধ করেছে আমরা আগের গতিতে কার্যক্রম চালিয়ে যাব। এখন আবার দেখা যাচ্ছে যে সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা নেতৃত্ব দিয়েছেন যারা নেতৃত্ব দিয়েছিলেন সব বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির আল্লাহ আকবর বল যে একশো বাউন্ন জনের সমন্বয়কের তালিকা আছে তার একশত আটজন ইসলামী ছাত্র শিবির আল্লাহ আকবার বলেন তসলিমা নাসরিন সে তার ফেসবুক আইডিতে লেগেছে যে এতগুলো সমন্বয়কের মধ্যে একশো আটজন কি ছাত্র শিবির তসলিমা নাসরিন চেনে কিন্তু ওরা চিনতে পারেনি কথা এই জন্য যারা বড় বড় কথা বলো একটু ভেবে কথা বলেন বাতিলেরা ঠিকই সেনে কারা হ কারা সত্যের সৈনিক কথা বলে ঠিক কিনা তসমিল্লা তসলিমা নাসরি নাম শোনেননি আপনারা ইসলামের বিরুদ্ধে কথা বলে বোরকা পরে ভারতে পালিয়ে গে এখনো ভারত সরকার আশ্রয় দিয়ে রাখছে কয়েকদিন আগে ফেসবুকে লেগেছে ছাত্র শিবিরকে নিয়ে কথাকে বুঝতে পারছেন এ বাজান আমার এই তসলিমা নাসরিন সে বলেছে একশো তো আটজন হলো ছাত্র শিবির কথা কোন জায়গায় ঘুরে গেছে জনগণ আস্তে আস্তে কারা আসল কলকাতি কথা বলেন ঠিক কি না তবে আল্লাহ তালার কাছে দোয়া আল্লাহ তালার কাছে দোয়া আল্লাহ তালার কাছে দোয়া আল্লাহ এদেশে একটা বার কোরআনের রে বিজয় দা কথা বলেন ঠিক কিনা না ইসলামের বিজয় কোরআনের বিজয় তাহলে শান্তি তাহলেই মুক্তি তাহলে সকল ধর্মের মানুষ নিরাপদে বসবাস করবে কোনো হানাহানি মারামারি ফেঁকনা ফাসাদ টেন্ডার বাজি সাদা ব্রিজের টাকা কালভাটের টাকা লুটপাট করে খাওয়া ঢুকানোর কথা রট ঢুকে দেবে বাস এমন নেতার আর জন্ম হবে না দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে চাইলে বিকল্প কোনো পদ্ধতি খোলা সবাই মিলেমিশে দেশ করতে হবে আল্লাহ কবুল করেন একটু সিল্লায় বলেন আমিন আমার ভাইরা যে কথা বলতে চাইছিলাম হৃদয়ের কাল পেতে শুনে যান জালেম্বাস শুধু শুধুমাত্র টাকা পয়সা লুটপাট করে নিলে এমনটা নয় বিনা অপরাধে ওই দেশের হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দি করলো কথা বলেন ঠিক কে না খানকা থেকে জেলখানায় বন্দি করেছে কে আওয়ামী কে বিএনপি কে জাতীয় পার্টি এজ যত ধর যত দলের লোক আছেন আমার কথাগুলো একটু দিল দিয়ে শুনবেন আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি এমনটা নয় গভীর মনোযোগ দিয়ে শুনবেন সত্তর হাজার এই জালেম বক্তিনাস জেলখানায় বন্দি করল কথাকে বোঝেন নাই জালেমেরা যখন জুলুম করতে চায় কে অপরাধী কে নিরাপরাধীটা দেখে না সবাইকে পাইকারি ধরে গ্রেফতার করে কথা বলেন ঠিক না সামনে দিকে যাই বাজান গো আমার আল্লাহ নবী দানিলে এইবার জেলখানায় ডেকে বলে কই গেল তোমাদের কথা কই গেল টাকা কই গেল সুন্দরী নারী কই গেল তোমাদের অহংকার আমি তো এই দিনের ভয় তোমাদেরকে দেখাইছিলাম ভয় হয় আল্লাহ আসমান থেকে আজাব পাঠাবে না হয় জালেম শাসক ঘাড়ে চাপায়া দেবে এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম আজকে দেখো আমার কথা সত্য প্রমাণিত হয়েছে কিনা উম্মতের দেখা বলে নবী গো আপনার কথা দিবালোকের মতো সত্য আর এত তাড়াতাড়ি ফলে যাবে আমরা বিষয়টা বুঝতে পারি নাই নবী গো যা করেছি ভুল করেছি আর ভুল করতে চাই না এখন থেকে আর গাছের পূজা করব না চন্দ্রের পূজা করব না এখন থেকে একালি বাদত করব। আপনি যা বলবেন আমরা তাই শুনব কিন্তু আপনার কাছে একটাই অনুরোধ এই জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেন আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে সনব রাত্রি যখন বারোটা পার হয়ে যাবে সত্যি যদি তোমরা তাও করে আল্লাহর পথে ইমানো যদি তোমরা ফিরে আসতে চাও তোমাদেরকে নিয়ে আমি রাত বারোটার পরে আল্লাহ তালার কাছে দোয়া করব এইবার বাজান সবাই ঘুমের মধ্যে চলে গেল রাত বারোটার পরে আল্লাহ নবী দানিয়াল আল্লাহ আকবার বলে ডাক দিয়েছেন জেলখানা থেকে সত্তর হাজার ঘুম থেকে জাগ্রত হয়ে তারা আল্লাহ আল্লাহ আকবর বলে ডাক দিয়েছেন এইবার সবাই কাকতি মিনতি সহকারে সিজদাই বলেন পড়লেন কাঁদতে লাগলেন আল্লাহর কাছে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম হাত তুলে দোয়া করে বলে আল্লাহ আমার কওমের মানুষেরা ভুল বুঝতে পেরেছে তার আর গুনাহের কাজ করবে না অপরাধের কাজ করবে না শিরিক করবে না আর পূজা করবে না এখন থেকে তারা একমাত্র আপনার ইবাদত করবে আপনার গোলামি করবে আল্লাহ গো আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন নবী যখন কওমের মানুষের জন্য কেঁদে কেতে দোয়া করতেছেন মনে রাখবেন মায়ের যেমন সন্তানের প্রতি মায়া mohabbat ভালোবাসা থাকে একজন নবীর অন্তরেও উম্মতের জন্য তার চেয়ে বেশি mohabbat ভালোবাসা থাকে আল্লাহর নবী দানিয়াল দোয়া করতেছেন আসমানের মালিক আল্লাহকে বলে নবী দানিয়াল দোয়া মঞ্জুর হয়ে গেছে আর কান্না করতে হবে না আমি আল্লাহ দোয়া কবুল করে নিয়েছি ওয়াসির এই বাদশা বক্তি নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব বলেন আল্লাহ আগেবার এইবার বাদশা বক্তি নাসরকে আল্লাহ পাক ঘুমের ঘরে এমন একটি মারাত্মক স্বপ্ন দেখা দিয়েছে ওই স্বপ্ন দেখা মাত্র জালেম বাদশা বক্তি নাসর ঘুম থেকে চিৎকার মেরে উঠছে আশেপাশে লোকজন যারা সিকিউরিটি ছিল পাহারাদার ছিল নিরাপত্তা কর্মী ছিল দৌড়ে এসে বলে নেতা এত জরি চিৎকার মেলেন ব্যাপার ডাকি বলে দেখে বোঝো না আমি কতটা ভীত হয়ে গেছি কতটা আতঙ্কিত হয়েছি সনব আমার রাজ্যের ভিতরে যত স্বপ্নের তাবির কারক কাছে। যত স্বপ্নের ব্যাখ্যাকারী আছে যারা গণক আছে জ্যোতিষী আছে সবাইকে নিয়ে আসো আমি একটা মারাত্মক স্বপ্ন দেখেছি এই স্বপ্নের কথা তাদেরকে বলবো আর এই স্বপ্নের ব্যাখ্যা তাদের কাছ থেকে শুনবো পরের দিন সকালবেলা হাজার হাজার লোকজন বাদশার দরবারে হাজির হয়ে গেছে এইবার বাদশা নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে ওই সময় আল্লাহ আরব বলে বাদশা নাসরের মাথার মেমরি থেকে সমস্ত কথাগুলো নিয়ে যায় আল্লাহ মাথার মধ্যে ট্যানেসফার করে দিয়েছেন চিৎকার মেরে বলেন আল্লাহু আগবা এই বাদশার মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যত কথা আছে নবীর মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন তিনিকে এই ক্ষমতা আছে না নাই এইবার জালেম যখন স্বপ্নের কথা বলতে যাবে গতকাল রাত্রিতে আমি কি যেন স্বপ্ন দেখলাম আর বলতে পারে না আ করতেছে স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে আরেকটু জোরে বলেন কে এইবার জালেম বাদশাহ মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে বলতেছে শোনো গতকাল রাত্রে স্বপ্নে কী দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে বলতে হবে জনগণ ডেকে বলে বাদশাহ তো পাকলামই কথা স্বপ্ন দেখেছেন আপনি আমরা কিভাবে বলবো বাদশা স্বপ্নে কি দেখেছি জনগণ কি জানে